সকালবেলা আমরা সবাই মিলে আজকে একটা জায়গায় বেড়াতে যাচ্ছি। তো আমরা অ্যাকচুয়ালি রয়্যাল ক্রুজের বাসে যাচ্ছিলাম। তো এটা একটা স্টপ দিয়েছে যেখানে আমরা ব্রেকফাস্ট করব বলে দাঁড়িয়েছি। এখানে পেট্রোল পাম্পে বাসটা ছিল আর আমরা আজাদিন ধাবাতে খেতে এসেছি। যে মিঠি আর যান, ওরা কি খাবে ভেবেই পাচ্ছে না, ভাবছে কি খাওয়া যায় কি না। আমরা সবাই যদিও ভাবছিলাম কি খাওয়া যায়। বেশি হেভি খেলেও কষ্ট, আবার খুব লাইট খেলেও খিদে পেয়ে যাবে, কারণ গিয়ে খেতে খেতে দেরি হয়ে যাবে। এই যে পীযূষ স্যার, ও এখন ঘুমই ভাঙেনি, এখনও মনে হচ্ছে ঘুমোচ্ছে। তারপর আমরা আস্তে আস্তে আমাদের সবার অর্ডারগুলো করলাম। আমি তো চা, যেখানেই যাব চা ছাড়া বাঁচতে পারবো না, ওই একটা জিনিস। তারপর লাস্সিও নেওয়া হয়েছিল, ওরা ইডলি ফিডলি খাচ্ছিল।
লাস্সিটা ভালো? জান, তোমার কেমন লেগেছে লাস্সি?
অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো। আচ্ছা স্যার, ইডলিটা ভালো ছিল? তিয়াশা?
তারপর আমরা অনেক ফটোশ্যুট করছিলাম, কারণ আমাদের এখান থেকেই শুরু হয়ে গেছে ফটোশ্যুট করা। তারপর আলটিমেটলি আমরা মন্দারমণিতে নেমে একটা অটো করে যাচ্ছি, চাউলখোলা থেকে যাচ্ছি তোমার মন্দারমণি আমাদের রিসর্টে, অনুশ্রী বিচ রিসর্ট। রাস্তাটা এত সুন্দর, দেখো যতটা পেরেছি আমি শেয়ার করেছি। এটা অটো থেকে ভিউটা জাস্ট অসম্ভব ভালো, মানে খুবই ভালো লাগছিল আর কি। জান তো প্রচুর কথা বলছে, ওর এত আনন্দ পেয়েছে। রাস্তাটাও খুব সুন্দর ছিল, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স,
দিদিনকে বলবো, দিদিনকে রাস্তাটা ফোন করে বলবো, কিছুই তো হয়নি।
খুবই ভালো ছিল রাস্তাটা। যেতে বেশ খুব মজা করতে করতে গেছি আমরা। আলটিমেটলি আমাদের রিসর্টে আমরা পড়ে গে পৌঁছে গেছি, Anushree beach and resort spa. এই রিসর্টটা আমি আগে একবার মন্দারমণি এসেছি, সেখানে আমরা গোল্ডেন বিচ ভিউ রিসর্টে ছিলাম। এই রিসর্টটা খুব সুন্দর। যাওয়ার সাথে আমাদের welcome drinks দিল, আমরা সবাই প্রচণ্ড এক্সস্টেড, টায়ার্ড ছিলাম। তারপর welcome drinks খেয়ে রুমের বুকিং টুকিং করে জান আর দাঁড়াতে পারছে না, ওখানে সামনেই সুইমিং পুল, বলছে কখন মাম্মা আমি নামবো।
ও একা একাই পারলে চলে যায়। এই সামনে দেখো সুইমিং পুলে কত ভিড়। এই রিসর্টটাতে অ্যাকচুয়ালি দুটো পুল ছিল, একটা তোমাদের কমন পুল আর একটা হচ্ছে প্রাইভেট পুল ছিল, সেটা ওই ভিলা কাম পুল থাকে প্রাইভেটলি। দুটো ছিল, খুবই সুন্দর, বিশাল বড় প্রপার্টি। আর চলো তোমাদের সাথে শেয়ার করছি যতটা সম্ভব আমার পক্ষে। তো এই সোজা রিসেপশন থেকে ঢুকে এটা পুল সাইড, তো এখান থেকে তোমার লেফটে গেলে রাইটেও কিছু রুমস রয়েছে। আমরা রাইট সাইডে গিয়ে আমাদের রুমগুলো, রুম ট্যুরও করাবো, রুম ভিউও তোমাদের দেখাবো। এই যে সোজা, এই যে সোজা দেখতে পাচ্ছ, সোজা গেলেই কিন্তু মন্দারমণি বিচটা। তার মাঝখানে এই ডান দিকে আমাদের, এই বাঁ দিকে গাড়ি রাখার জায়গা, এখান থেকে আমরা এন্ট্রি করেছিলাম। আর এইখানে হচ্ছে আমাদের রুমগুলো। তো চলো যাওয়া যাক আমাদের রুমের দিকে। ওই যে সবাই আসছে। আমি অ্যাকচুয়ালি ভিডিওটা করবো বলে একটু আগেই যাচ্ছিলাম। এই যে এটা হলো আমাদের রুম, এখানে আমি, জানা, তিয়াশা থাকবো। থ্রি শেয়ারিং রুম, খুবই সুন্দর ছিল রুমটা, মানে ঠিকঠাক ছিল, মানে থাকা যায় আর কি, ভালোই লেগেছে আমার। এই দেখো ভিউটা, দেখো ব্যালকনি ভিউটা। এখান থেকে বেরোলেই পুল, আর এই সামনেরগুলো পুল ভিলা টাইপের, মানে যারা ওই পুল ভিলা নিয়েছে তারা ওখানে ওই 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 পুলটা অ্যাক্সেস করতে পারবে। আর আমাদের এমনি কমন পুলটা সাইডে যেটা দেখালাম ফার্স্টে, ওটা ছিল। আর সোজা গেলেই তোমার বিচটা, মানে এদের নিজস্ব ডিরেক্ট মন্দারমণি বিচটাতে পড়বো, সেটাও তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করবো। ওই যে ওইদিকে রুমটা এশা ম্যামদের রুম, মানে আমরা পরপর তিনটে রুমে আর কি সবাই ছিলাম। জান তো এসে এত এক্সাইটেড, ও বলছে আমি এক্ষুনি পুলে নামবো, ওকে রাখাই যাচ্ছে না লিটারেলি। যাই হোক, আমরা এসে তো আমাদের সমস্ত ক্লান্তি যেন কোথায় দূর হয়ে গেল, মানে এতই ভালো লাগছিল। আসলে একটা ছোট্ট রিফ্রেশমেন্ট আর কি, সারাদিনের কাজের পরে একটা রিফ্রেশমেন্ট। এটা দেখো আমাদের লবি থেকে, মানে আমাদের এই যে রুমসগুলো লবি থেকে তোমার ডিরেক্ট ওই বিচটা দেখা যাচ্ছে। ওই দেখো আমাদের রুমটা ওই সাইডে ছিল, এই রুম থেকে লবি, ওটা লবি থেকে ডিরেক্ট তোমার এইখানে বিচ ভিউ আর ওদিকে পুল ভিউ। এই লবিতেও আমরা অনেক ফটোশ্যুট করেছি। এখানে হয়তো ক্যামেরা এতটা বোঝা যাচ্ছে না, ওই যে বিচটা লবি থেকে আমাদের, এটা দেখে তো আমরা আরও এক্সাইটেড হয়ে গেছি। জানকে তো আর রাখাই যাচ্ছে না, ও মানে আমরা মানে লাঞ্চের টাইম হয়ে গেছে, বাট ও লাঞ্চ করবে না, কিছু করবে না, এখানেই থাকবে, নাহলে পুলে নামবে।
এই যে এইগুলো হচ্ছে, আমি তোমাদের রুমটা ভালো করে আর একবার দেখাচ্ছি ক্লিনভাবে, যাতে তোমরা বুঝতে পারো কীরকম দেখতে। এই রাইট সাইডে আমাদের ওয়াশরুম ছিল, এই যে ওয়াশরুম। আর এই আমাদের বেড, ওয়ান বেড, ওটার দুদিকে বেড। এটা হচ্ছে তোমার মিরর, টিভি, টি সেট যেটা নর্মালি থাকে। আর সোজা গিয়ে হচ্ছে ব্যালকনি। এই যে একটা তোমার আমাদের উইন্ডো ভিউও ছিল, ওই পুল ভিউ আর কি, উইন্ডো থেকে পুলটা দেখা যাবে। আর এটা তোমাদের আগেও দেখালাম, আর একবার সুন্দর করে বোঝাবার জন্য আর একটু দেখিয়ে দিলাম। আর এই সোজা গেলে বিচটা, আকাশটাও দেখো কি সুন্দর, ওই দেখো আমি জুম করে দেখাচ্ছি বিচটা কি ক্লিয়ার, আকাশটাও এত সুন্দর, মানে পুরো ক্লিয়ার ভিউ। এই সময় জানো তো কলকাতায় খুব বৃষ্টি হচ্ছিলো, বাট এখানে একদম ক্লিন ছিল। এই যে প্রাইভেট পুলে এখানে কি ওয়াটারফল টাইপের করেছে। এই রুমটাতে একটা তোমার ডগি ছিল, যেটা থেকে জানো, ওই দেখো দেখো একটা ডগ ওরা নিয়ে এসছে। চান খুবই এক্সাইটেড ওকে দেখে, বলছে ওকে নিয়ে আমি পুলে নামবো। কি কিউট দেখতে ডগটাকে, হোয়াইট পুরো, খুবই সুন্দর। জানা একভাবে তাকিয়ে আছে ওই ডগটার দিকে, আর এখান থেকে নড়বে না। যাই হোক, তারপরে আমরা আস্তে আস্তে এবার ভাবছি লাঞ্চের দিকে যেতে হবে। খিদে পেয়ে গেছে, পেটে তো পুরো চুচোর ডন বৈঠক চলছে। সেই সকালবেলা আমি তো একটা লাসি আর চা খেয়েছিলাম জানো, তাই বাকিরাও একটু একটু খেয়েছে, খুবই খিদে পেয়ে গেছে। এদের রেস্টুরেন্টের নাম সি অ্যান্ড সল্ট। তো ওখানে গিয়ে বাকিদের অ্যাকচুয়ালি রুমের সাথে তোমার পুরো প্যাকেজ নেওয়া ছিল খাবার। আমার তিয়াশা জানেন আমরা কোনো প্যাকেজ নিইনি, তো আমরা ভেবেছিলাম আলাকার্টে খাবো, শুধু রুমটাই নিয়েছিলাম। আমরা আলাকার্টে খেয়েছি।
তোকে ভাঙা চামচ দিয়ে দিয়েছে, কি হবে? সবারই ভাঙা।
এখানে আসার পরে সবারই মনে হচ্ছে কখন খাবার পাবো।
ভাল লাগছে আপনার পাঞ্জাবিটা, সুন্দর লাগছে।
যে এসে গেছে কৌশিক দা, পীযূষ দা, পীযূষ স্যার, আমাদের অজিত স্যার।
দাদা এসিটা একটু চালানো যাবে?
ওরা তো পুরো মানে এটা নিয়েছিল, প্যাকেজ নিয়েছিল, ওদের ভাত, ডাল, সবজি, মাছ, পমফ্রেট অনেক কিছু ছিল। আর আমরা নিয়েছি হচ্ছে ভাত, মাটন রোগান জোশ, মাটন কষা আর রুটি। হ্যাঁ, আমরা এইসবই খেয়েছি। আর ওদের থেকে একটু স্যালাড ভাগ নিয়েছি।
তখন আমাদের খাবার আসেনি, আমরা খাবারের ওয়েট করছিলাম। এই আলটিমেটলি আমরা খাবার পেয়ে গেছি। তিয়াশা ওকে জিজ্ঞাসা করছে কোনটা কি বলতো, কোনটা আগে খাবি তুই, ওকে জিজ্ঞাসা করছে। জানতে পারলে সব মাটনগুলোই খেয়ে নেয়। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে যাচ্ছি একটু বিচের দিকে। এই যে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে সোজা গেলেই হচ্ছে বিচ। তার মাঝখানে এই ডান দিকে তোমাদের সুন্দর বাচ্চাদের পার্ক রয়েছে, বাঁ দিকটাতে লেফটে আর কি জিম রয়েছে, গেম জোন রয়েছে, আইসক্রিমের একটা পার্লার, পার্লার নয় মানে আইসক্রিম ওই পার্লার কাইন্ড অফ একটা জায়গা রয়েছে। এটা রাত্রে তোমাদের দেখাবো। তো এখন আমরা যাচ্ছি সোজা, এখানে কার পার্কিং এরিয়া। এমনি রিসর্টটা না খুব সুন্দর, মানে বেশ বিশাল বড় প্রপার্টি এবং খুবই সুন্দর, মানে বিশাল স্পেসিয়াস, মানে একদিন গেলে মনে হবে আর একটু থাকি। এই আমরা যাচ্ছি সোজা গেলে ওই যে বিচ। জানতো খুবই ভয় পাচ্ছে অ্যাজ ইউজুয়াল, কিছুতেই যাবে না। তারপরে অনেকক্ষণ ধরে ওর সাথে আমি দাঁড়িয়েছিলাম, সবাই বিচে চলে গেছে। অনেকক্ষণ পর নিজে থেকেই বলল, না মাম্মা আমি যাবো, আমায় নিয়ে চলো। অ্যাকচুয়ালি আমিও এটার জন্যই ওয়েট করছিলাম যে ও কখন নিজে থেকে বলে, কারণ বাচ্চাদেরকে তো জোর করে লাভ নেই। আর অ্যাকচুয়ালি যা অবস্থা এখন, সমুদ্রে যাওয়ার তো কোনো প্রশ্ন নেই, জাস্ট ওই পা ডুবিয়ে কয়েকটা ফটো তোলা, এছাড়া আর কিছু না। তারপর আমরা এখানে একটু বসে জানমিঠি ডাবের জল খেলেও আমরা এমনি চা ফা খাচ্ছিলাম। তারপর বিকেলবেলা আমরা বেরিয়ে গেছি হচ্ছে বঙ্গ বিশ্ব বাংলার দিকে, মানে যেটাকে বলে ওল্ড দীঘা, অনেকটাই ডিস্টেন্স। তো এটা অটোতে যাচ্ছিলাম, জাস্ট ভিউটা দেখো অটো থেকে, মানে অসাধারণ লাগছিল। আমি লাস্টে পিছনের দিকে, ওখানে তো বিশাল বড় বড় অটো হয়, তো পিছনের দিকে আমি আর জান বসেছিলাম ভিডিওস করবো বলে। আকাশটা দেখো আর পরিবেশটা দেখো, জাস্ট মানে মাইন্ড ব্লোয়িং লাগছে দেখতে, মানে খুবই সুন্দর লাগছে। ঢেউগুলো দেখো আর আকাশটা, মানে এই জার্নিটা আমাদের সত্যিই ভীষণ ভালো ছিল। মানে একদিনের হয়তো একটু হেক্টিক হয়ে গেছে, বাট খুবই আমরা সবাই প্রত্যেকে এনজয় করেছি। আর এখানে না রাস্তায় যখন আমরা এরকম অটো করে যাচ্ছিলাম, তখন তো উল্টো রথ না কি একটা ছিল, তো কিছুটা যেতে যেতেই কয়েকটা বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা খালি অটো থামাচ্ছিল আর চাঁদা, একটা রথ নিয়ে দাঁড়িয়ে চাঁদা চাইছিল। এটা আমি এখানে খুব নোটিস করলাম। এই দেখো আমাদের অটোতে যান প্রচণ্ড এক্সাইটেড।
আকাশটা কি বিউটিফুল লাগছে। আলটিমেটলি চলে এসেছি আমরা বিশ্ব বাংলা গেট বা ওল্ড দীঘাতে। এখানে খুবই কিছুই নেই প্র্যাকটিক্যালি, বাট ভাবলাম যে এসছি কিছু শপিং না করলে হয়, তাই আমরা এখানে এসেছিলাম। সেভাবে কিছু নেই, ওই দু একটা ব্যাগ, খেলনা এইসবই। তাও সেগুলো খুবই ওল্ড স্টক আমার মনে হলো, নিউ স্টক খুব একটা লাগেনি। তো বেসিক কিছু জিনিসপত্র একদমই গিফটের জন্য দু একটা জিনিস কিনেছি, that's it, আর কিছু না। তারপরে ওখানটায় একটু অ্যাম্বিয়েন্সটা এনজয় করছিলাম আমরা, একটু চা খেলাম, খেয়ে তারপরে আমরা আবার ওখান থেকে হোটেলের দিকে এবার ব্যাক করব। তোমাদেরকে একটু দেখাবার চেষ্টা করছি জায়গাটা, বেশি সামনে যাইনি কারণ যান যেতে চাইছিল না। এখান থেকেও সি ভিউ ওল্ড দীঘা থেকে রয়েছে, বাট সেটা আমি আর মানে যাইনি বলে আমি তুলিনি, একটু দূর থেকেই ক্যাপচার করেছি। ব্যাস আবার রাত্রেবেলা ফিরছি, এখন মোটামুটি সাড়ে সাতটা পৌনে আটটা বেজে গেছে। ওই অটো করেই আমরা আবার MondarMani আমাদের রিসর্টে ফিরছি, সেম রাস্তা দিয়ে। রাস্তাটাতে খুব এনজয় করেছি আমরা, কারণ হালকা হালকা তখন মানে কিছুটা যাচ্ছি দেখছি একটু একটু বৃষ্টি হচ্ছে, গায়ে হালকা হালকা ছিটে লাগছে, কিছুটা পরে দেখছি আবার নর্মাল হয়ে যাচ্ছে। অফিসের এই সারাদিনের ব্যস্ত জীবনে একদিনের রিল্যাক্সেশনগুলোই কিন্তু অনেকটা আমাদের মানে ভালো লাগার জায়গা, কি বলো তোমরা? কমেন্ট করে আমায় কিন্তু জানিও তোমরা কি করে নিজেদের রিল্যাক্সেশনগুলো করো বা রিল্যাক্সেশন ডেটা প্ল্যান করো বা কীভাবে ঘোরো, সবটাই কিন্তু আমাকে শেয়ার করো কমেন্ট করে, ঠিক আছে? তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তো এই আমরা চলে যাচ্ছি, যাওয়ার পরে এই হোটেল ঢুকবো, অলমোস্ট কাছাকাছি চলে এসেছি। এখানে প্রচণ্ড আমরা অটোতে গান চালিয়েছিলাম যাতে একটু ভালো লাগছিল। আমরা রাত এইখানে এসে এখন আমাদের ডিনার হয়ে গেছে, ডিনারটা আমি শ্যুট করতে পারিনি, ফোনে চার্জ ছিল না। তারপর আমরা এখানে এসেছি আইসক্রিম ক্যাফেটাতে, মানে আইসক্রিম পার্লারটাতে সরি। এখানে খুব সুন্দর অ্যাম্বিয়েন্স, জাস্ট সামনেই বিচটা, বিচের সামনে ওদের এরকম আইসক্রিম পার্লার। আমরা আইসক্রিম নিয়ে বসেছিলাম, চকলেট আইসক্রিম আর বাটারস্কচ দুটো ফ্লেভার ট্রাই করেছি। তো এই যে আইসক্রিম পার্লার, ওখান থেকে ওরা দিয়ে যাচ্ছে, আমরা এখানে বসে আছি। এই যে সামনেই বিচ, এই জায়গাটাও খুব সুন্দর, হালকা মিউজিক বাজছিল, খুবই মজা হয়েছে, মানে উঠতেই ইচ্ছা করছিল না, এতটাই সুন্দর। এই অ্যাম্বিয়েন্সটা ভীষণ ভালো লেগেছে আমার এবং সবারই। চারিপাশটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি যতটা সম্ভব। জান এখন আইসক্রিম খেতে ব্যস্ত।
চকলেট কিছু একটা নিয়েছিল, আইসক্রিম, তো সেগুলোই খাওয়া দাওয়া চলছে।
কাজটা খাবো না।
হ্যাঁ, খা খা খা।
এরপরে আমরাও ট্রাই করেছি, খুবই মজা হচ্ছিল আমাদের মানে এই গোটা ট্রিপটাতে। খুব ছোট্ট ওয়ান ডে ট্রিপ, বাট ভীষণ মজা করেছি। তারপর আমরা একটু গেম পার্লারের দিকে মানে গেম জোনের দিকে চলে গেছি। যেখানে জান, তিয়াশা, কৌশিকদা, পিজু সবাই খেলছিল। আমি একটুখানি জানকে নিয়ে খেলে, ওরা খেলছে, আমি ওকে নিয়ে চলে এলাম, কারণ জানকে ঘুম পাড়াতে হবে, রাত হয়ে গেছে, বেশি রাত অবধি তো থাকা যাবে না। ওর ঘুম পেয়ে গেছে, আর ওর ঘুম পেলে না ও একদম বলতে পারে না, এখনও সেই বাচ্চাদের মতনই রয়ে গেছে, একদম বলবে না, আমাকে বুঝে নিতে হবে, নাহলে এই বদমাইশি শুরু করবে। এই দেখো তোমাদের যে রাস্তাটা দেখাচ্ছি, এখন কিন্তু ভীষণ কিছু রাতও নয়, মানে খুব বেশি হলে দশটা বাজে, ঠিক আছে? তো দশটা, দশটাও হয়তো বাজেনি, পৌনে দশটা, দশটা হবে। তো এই আমরা হেঁটে যাচ্ছি, আমি আর জান। এইখানেও কটেজগুলো রয়েছে, মানে রুমসগুলো। সোজা যাচ্ছি, গিয়ে কিছুটা এগোলেই ডান দিকে আমাদের রুম, মানে সিঁড়িটা পড়বে সেখান থেকে রুমে। এই যে আলো জ্বলছে রুমসগুলো দেখতে পাচ্ছ, অ্যাকচুয়ালি ওগুলোই আমাদের ওপরে। এই রিসর্টটা আমি একটা জিনিস ওয়াচ করেছি, খুব মানে সকালবেলাটা ঠিক আছে, বাট সন্ধ্যের পর থেকে না খুবই লোকজন কম। মানে MondarMani আমরা যেমন জানি কতটা হ্যাপেনিং জায়গা, সবাই কত মজা করে, ফান করে পুরো, মানে সেই জন্যই লোকে MondarMani যায় বেসিক্যালি। বাট এখানটা আমি এই রিসর্টটা পার্টিকুলারলি মানে ওয়াচ করলাম, খুবই মানে কম লোকজন, মানে রাত্রের দিকে অ্যাটলিস্ট, মানে কেউ কোথাও নেই, খুব কম, মানে আছে খুব কম। যেখানে আমরা আইসক্রিম খাচ্ছিলাম ওখানেই ছিল, বাট খুব কম, বাট সেরকম মানে লোক আছে বলবো বলবো না। অথচ এই হোটেলটাতে কিন্তু প্রচুর লোক, মানে সকালেই আমরা দেখেছি, মানে পুলে ভর্তি লোক, মানে এমনি রিসর্টে প্রচুর লোক। কে জানে হয়তো সবাই ঘুমিয়ে পড়েছে, আমরাই দশটা অবধি জেগে রয়েছি, সেটা হতে পারে, বলতে পারবো না। যাই হোক, তারপরে আমরা ওপরে গেলাম, গিয়ে জানকে ঘুম পাড়িয়ে আমিও ঘুমিয়ে পড়লাম। তো এটুকুই আজকের জন্য। তোমাদের পুরো ব্লগটা থেকে কেমন লাগলো জানিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Thank you for watching.